ঘুম থেকে উঠে পূজা দিয়ে আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছি সবটা দেখতে গেলে অবশ্যই সবটা ভ্লগ দেখো। আশা করি তোমাদের এই ভ্লগটা ভালো লাগবে। Hey everyone, welcome back to my new video. আজকে অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর এই ভিডিওটা ছিল 15ই আগস্টের দিন। 15ই আগস্টের দিন ছুটির দিন ছিল, তার জন্য বাসে অনেকটা বসে থাকতে হয়েছে, যার জন্য আমাদের ট্রেন দুটো মিস হয়ে গেছিলো। দুটো ট্রেন মিস করার পর শেষে একটা ট্রেন নিয়ে আমরা পৌঁছে গেলাম নৈহাটিতে। হ্যাঁ, আমরা নৈহাটিতে পৌঁছেই এখন বড়মার মন্দিরের সামনে যাচ্ছিলাম টোটো নিয়ে।
আমি স্টেশনের থেকে টমটমে ওঠার পর হাঁটছি, শুধু হাঁটছি, কিন্তু অনিন্দ আগে গেল লাইন ধরার জন্য, কিন্তু আমি এখনো পর্যন্ত অনিন্দকে পাইনি। স্টিল এখনো পর্যন্ত। অন্তত আমি বড়মার মন্দির থেকে প্রায় 2 কিলোমিটার হেঁটে ভিতরের রাস্তায় ঢুকলাম, কিন্তু এই লাইনের কোনো লাস্ট অন্ত কিছুই পাচ্ছি না। জানি না আজকে বড় মা কি রাখলো আমার কপালে। এতটুকু পর্যন্ত যেন এনেছে, দর্শনও ঠিক দেবে, এটাই আমার বিশ্বাস। চলো তোমাদের লাইন দেখাই। প্রায় 2 কিলোমিটার আমি হেঁটে চলে এসেছি। এই হচ্ছে লাইন, লাইনের কোনো লাস্ট পাইনি এখনো পর্যন্ত। জানি না ও কোথায় আছে, কোথায় গিয়ে লাইন দিয়েছে আমি এটাও জানি না। ও বলছে তুমি দাঁড়াও, আমি একটু পূর্ণ করতে চেষ্টা করি, তুমি এসো না, আমি লাইন ধরছি। আমি কোথায় একা দাঁড়াবো, আর দাঁড়িয়ে থেকে বা কি করবো, এগোতে তো লাগবেই, তার জন্য একসাথেই যাব মার দর্শন করতে। ভুল ত্রুটি কি আছে জানি না, সব মার্জনা করে যদি অ্যাটলিস্ট মার দর্শন পাই, ওটাই একটা ইচ্ছা আমার। আশা করি পাবো। বড় মা দর্শন না দিয়ে যাবেই বা কোথায়। 2 কিলোমিটার পর হয়তো বা পেলাম ওনাকে। ক কিলোমিটার? 2 কিলোমিটার হয়ে গেছে বোধ হয় মন্দির থেকে। বাই, এই লাস্ট পেলাম। আমি আস্তে আস্তে হাঁটছিলাম, কিন্তু গঙ্গার ধারে একা একা বসে কি বা করবো, থাক আমি মার দর্শন করতে আসলে কষ্ট করতে হবে। আজকে সন্ধ্যা হয়ে যাবে এখান থেকে বেরোতে। চলো এবার মার লাইনটা কন্টিনিউ করি। কেমন লাগছে লাইনে দাঁড়িয়ে?
ভালো,
অনেকটা পেছন অব্দি এসে দাঁড়ানোর সময় কিরকম লাগছিল, আজকে লাইন পাবো কিনা ঠিক না, ঠিক নেই।
যাই হোক, অ্যাটলিস্ট লাইনে দাঁড়ানোর পর প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। তারপর ভাবলাম যে একটু আখের রস খাই। আর সকালবেলা আমরা সেরকম কিছুই খাইনি, স্টেশন থেকে এক কাপ চা খেয়েছিলাম, আর এখন আখের রসটা খেয়ে এনার্জি নিচ্ছিলাম যাতে মাকে দর্শন করতে পারি।
দেখি দেখি, ধরো ধরো।
আর লাইনটা এত দূরে ছিল যে আমি তোমাদেরকে ভাষায় বা আমার ব্লগের মাধ্যমে বোঝাতে পারবো না। এটা ছিল নৈহাটির গঙ্গার ঘাট, অনেকগুলো ঘাট ছিল, এই ঘাটটা ছিল লাস্টের দিকে। তারপর আমি আর পারছিলাম না লাইনে দাঁড়াতে, পা প্রচণ্ড ব্যথা, মাথা ঘোরাচ্ছিল, প্রচণ্ড রোদ ছিল। আমি এসে বসে গেছি কয়েকজন মানুষের সাথে।
লাস্ট টাইমও কাকুর দোকান থেকে নিয়েছিলাম, এবারও এসছি, এবারও নিচ্ছি কাকুর দোকান থেকে। ভালো মিষ্টিটা যেতে ভালো হয়,
হ্যাঁ, মিষ্টিটা ভালো। দেখো, এই যে দেখো, টাটকা মিষ্টি, শুকনো মিষ্টি, টাটকা মিষ্টি।
শুকনো হয়। হ্যাঁ ঠিক আছে,
তা ঠিক আছে, কি করবো বলো?
হ্যাঁ ঠিক আছে দাও। এই যে বড়মার মন্দির, মন্দিরের ঠিক পাশেই কাকুর দোকান। কাকু, এই কাপড়টাকে বেঁধে দেবো এখানে?
হ্যাঁ হ্যাঁ, যদি কিছু মনস্কামনা পূর্ণ করা থাকে।
হ্যাঁ।
তাহলে।
সব পরিশ্রমের শেষ হয়ে যায় যখন মার মুখখানা দেখি, মার এই মিষ্টি মুখখানা। আমি জানতাম না আমি এবার আসতে পারবো। মনে একটা সুপ্ত ইচ্ছা ছিল যে বরকে নিয়ে মার দর্শন করব। আর ও জানতো না যে আমি ওকে ঠিকভাবে রাস্তা চিনিয়ে নিয়ে আসতে পারবো। সবটা হয়েছিল মার আশীর্বাদে, মার ইচ্ছাতে। মা চাইছিল আমি মার কাছে যাই, তাই হয়তো পারলাম। আর সব শেষে আমার পূজা দিয়ে ভীষণ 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 শান্তি লাগছিল। মনের মধ্যে যা দুশ্চিন্তা যাই চলছিল সব কিছু শেষ হয়ে গেছিল।
করলাম, বৃষ্টি বাতাস মেঘ, এই মাত্র মার দর্শন করলাম আমরা, এই মাত্র।
আর পুজো দিয়ে বেরোনোর পর চোখে ছিল এক রাশ খুশি, সাথে ছিল চোখে অনেক আশার জল, যেটা মার কাছে আসলে আমাদের সবারই এরকম হয়ে যায়।
এই যে ধর্ম হোক যার যার, বড় মার সবার। কেমন লাগছে? মারে অনেকক্ষণ যাবো দেখা গেছে।
আর মা কালীর প্রতি একটা আলাদাই টান আমার, আমি এটা অনুভব করি, জানি না কেন আমার খুব ভালো লাগে মা কালীকে।
আমরা 11টায় লাইনে দাঁড়ালাম, এখন 3টা বাজতে 10 মিনিট বাকি। আজকে মাকে দেখলাম।
যাই হোক, তারপর প্রচণ্ড খিদে পেলো, গেলাম একটা হোটেলে খেতে। হোটেলে ছিল না খাওয়া, কোনো হোটেলে ছিল না চাল, কোনো হোটেলে ছিল না গ্যাস, কারণ ওই দিন নৈহাটিতে সবচেয়ে বেশি ভিড় হয়েছিল।
পাশের খাইতে আরো টেস্ট করতে পারো। দেখি সব নামাই নিয়েছে।
আমরা হোটেলে অর্ডার করেছিলাম কিছু খাওয়া দাওয়া, একদমই ভালো ছিল না, কিন্তু পেটের দায়ে খিদার দায়ে আমাদের খেতে হয়েছিল।
চাটনি দিছেন আমরা না কই ডাল
কোনো স্বাদ, কোনো নুন, কোনো কিছু, শুধু জল ছিল। তোমরা ডালের কালার দেখে হয়তো বা বুঝতে পারছো, কিন্তু কিছু করার নেই। তখন বাজছিল প্রায় 4:30।
যা দিছে তাই খাওয়া। আমার তো দেখে দেখে জল দাও না গ্লাসটাতে।
4:30টার সময় যে আমরা একটু অন্ন পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক। তারপর এখান থেকে খেয়ে বেরিয়ে গেলাম দমদমের উদ্দেশ্যে। আর ভাবলাম যে আজকের দিনে একটু মাসির বাড়িতে ঘুরে আসি। আর এই ব্লগটা তোমাদের সাথে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। আর এখন তোমরা যাদেরকে দেখছো রাস্তা দিয়ে যাচ্ছে, এটাও তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।